আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মম কটন, খুব দারুণ কালার কম্বিনেশনের সেরা প্রোডাক্ট। এই প্রথমে এই কালারটাই খুলে দেখাই। প্রত্যেকটার সাথেই ক্যাটালগ আছে, এটার সাথেও আছে, সবগুলোর সাথে ক্যাটালগ থাকবে। মম কটনের অনেক চাহিদা আমাদের, কিন্তু মম কটনের স্টক কম। হ্যাঁ, যারা এই কাপড়টা চেনেন তারা স্টক করলে আমি খুশি হব, যারা চেনেন না তারা স্টক করেন না। কারণ হচ্ছে আমরা রিপিট কাস্টমারদেরকেই প্রোডাক্টটা বেশি বেশি দিতে চাচ্ছি এই মুহূর্তে, কারণ যখন আমার বড় লট আসবে তখন হয়তো সবাইকে দিতে পারবো। মম কটনে যারা রিকোয়েস্ট করছিলেন তারা আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা হচ্ছে পুরো বডিটা খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করা থাকবে একদম পুরো বডিতে, ঠিক আছে? খুবই অসাধারণ এই প্রোডাক্টটা নেওয়ার মাত্রই সেল হয়। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটা ওইটা, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন একদম এত সুন্দর মেসিং, এই যে প্যান্টের কাপড়, মানে এই যে দেখেন সাইডে যে কাজগুলো, মানে অসাধারণ অসাধারণ। মম কটনের এই বিষয় হলো এটা যে একদমই লাক্সারি এটা, ঠিক আছে? তারপর আমি আরেকটা দেখাই মম কটনের মধ্যে। মম কটনগুলো ইদানিং অনেক ভালো চলতেছে। মম কটন মানে স্টক করলেই লাভ, ঠিক আছে? মম কটন স্টক করলেই লাভ। এই জন্যই বলছি যারা চেনেন মম কটন তারা স্টক করেন। এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্যাক সাইডটা এটা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার, মানে কি দেখাবো এটা, মানে কি দেখানোর কি আছে বলেন তো, প্রোডাক্ট তো না দিতে পারতেছি না। এটা হচ্ছে আপনার ওড়নাটা। তারপর এই একটা কালার, এই কালারটা আমি খুলে দেখাই। এই কালারটা সব থেকে বেশি হিট, এই কালারটা না দেখালেই নয়, পুরো হিট। এটা মম কটনের পুরো অস্থির একটা কালেকশন এটা। এই কালারটা এত রানিং ভাই, বিশ্বাস করেন, এই যে কালারটা মম কটনের এত বেশি হিট, এটা দেখেন এত ভালো লাগে। হ্যাঁ, এটা হলো সামনের সাইডটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, আর এখানে আছে হাতার কাপড় প্লাস হচ্ছে পিছনের সাইড, হাতার কাপড় এবং পিছনের সাইড। আপনি এই যে এটার পর থেকে হাতার কাপড়, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটা দেখে এত সুন্দর, মানে এই প্রোডাক্টটার এই মম কটনের এইটা এত চলাচলে, মানে এইটাই মানে সব ডিজাইন বাদ দিয়ে আমার এই ডিজাইনটাই করা উচিত ছিল। দেখেন কত সুন্দর। তারপরে আরও আছে, এই একটা কালার আছে, তারপরে একটা কালার আছে, তারপর একটা কালার আছে। মোট কথা যারা মম কটন নেবেন ভিডিও করে যাবেন, ওখান থেকে দেখে দেখে আপনার পছন্দের কালারটা নিয়ে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।